আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। আজকে আলোচনা করবো ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের একশো বিশ পৃষ্ঠার আমরা ছয় নম্বর, সাত নম্বর এবং আট নম্বর সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু মনোযোগ দিয়ে যদি ভিডিওটা দেখো তোমরা এই অঙ্কগুলো সমাধান করতে পারবে। ওকে, দেখো এখানে ছয় নম্বর বলেছে যে নিচের চিত্রটি একটি আয়তাকার বাক্সের খোলা অবস্থা ছবি। মানে হলো একটা আয়তাকার একটা বাক্স আছে, এই বাক্সটাকে খুললে আমরা যদি পুরো ফাট খুলে, ফাট বাই ফাট খুলে, তো খুললে এরকম অবস্থা হয়। ওকে, ছবিটিতে দেখানো পরিমাপগুলো সেন্টিমিটারে এককের প্রদত্ত। ক নম্বর বলেছে এ এক্স ওয়াই এর মান নির্ণয় করো। এ এক্স ওয়াই এর মান নির্ণয় করতে বলছে, মানে এগুলো কত সেমি। ওকে, কোনটা কত সেমি? দেখো এই যে আমরা দৈর্ঘ্য কোনটা হয় বলো তো, বড় যেটা সেটাকে বলা হয় দৈর্ঘ্য, যেমন এটা দৈর্ঘ্য। ওকে, এটা দৈর্ঘ্য, এটা দৈর্ঘ্য, এটা দৈর্ঘ্য, একই। এখানে যে দৈর্ঘ্য একই, এখানে একই দৈর্ঘ্য হবে, এখানেও যে দৈর্ঘ্য একই হবে, এখানে দৈর্ঘ্য একই হবে। যেমন এখন দেখো দৈর্ঘ্য কোথায় দেওয়া আছে দেওয়া তো, এই যে দেখো দৈর্ঘ্য কিন্তু এখানে দেওয়া আছে, এই যে এই থেকে এই পর্যন্ত দশ একক দেওয়া আছে। ওকে, তো আমরা লিখতে পারি যে আমাদের বলছে কি, আমাদের বলছে সেন্টিমিটার প্রকাশ করতে হয়, তো আমরা সেন্টিমিটার লিখবো। ওকে, একক থাক, আমরা সেন্টিমিটার লিখবো। তো এখানে এই দৈর্ঘ্য কত মিনিট দেওয়া আছে, দৈর্ঘ্য দেওয়া আছে দশ সেন্টিমিটার। এখন দেখো দৈর্ঘ্য বরাবর কি দেওয়া আছে, এই যে এক্স, দেখছো এটা এখান থেকে পর্যন্ত হলো এক্স, এখান থেকে এতটুকু এক্স কত মিটার, দশ মিটার। প্রস্থ এখান থেকে এতটুকু প্রস্থ, এখান থেকে এতটুকু প্রস্থ, হ্যাঁ ওকে দেখো প্রস্থ কত মিটার, ছয় মিটার। প্রস্থ কী ধরা হয়, ওয়াই ধরা হয়, প্রস্থ ছয় মিটার। উচ্চতা এখান থেকে এতটুকু উচ্চতা, এখান থেকে এতটুকু উচ্চতা, এখান থেকে এতটুকু উচ্চতা। ওকে, উচ্চতা কি এ মানে এইট একক, ওকে সরি চার একক, এটা তো ইংলিশ না বাংলা, চার একক। উচ্চতাকে কী ধরা হয়, এ ধরা হয়, দেওয়া হয় এ ইকুয়াল টু চার একক। ওকে, এবার আসো আমরা এ এক্স ওয়াই এর মান নির্ণয় করব। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আমি এই ছয়ের ক নম্বর চিত্রে চিত্র হতে পাই বাক্সটির দৈর্ঘ্য, বাক্সটির দৈর্ঘ্য দশ সেন্টিমিটার, প্রস্থ হলো ছয় সেন্টিমিটার। দেখো এই প্রস্থ এটা ছয় সেন্টিমিটার দেওয়া আছে, উচ্চতা চার সেন্টিমিটার। দেখো এখান থেকে এতটুকু উচ্চতা হলো চার সেন্টিমিটার। ওকে, তো আমি লিখেছি, বলছি কি এ এক্স ওয়াই এর মান, তো দেখছি দেখো এখানে লিখেছি দৈর্ঘ্য, হ্যাঁ এক্স ইকুয়াল টু হলো টেন মানে দশ সেন্টিমিটার, প্রস্থ ওয়াই ইকুয়াল টু হলো তোমার ছয় সেন্টিমিটার, উচ্চতা এ ইকুয়াল টু হলো এইট মানে চার সেন্টিমিটার। তারপর দেখো এখানে খ নাম্বার কি বলছে, বাক্সটির আয়তন নির্ণয় করো। ফির শিক্ষার্থী বন্ধুরা, আয়তনের সূত্র হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। এখন আমাদের কি করতে হবে, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা জানতে হবে। তো আমরা তো অবশ্যই বাক্সটির দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা জানি, তো লিখেছি আমরা বাক্সটির দৈর্ঘ্য দশ সেন্টিমিটার, প্রস্থ হলো ছয় সেন্টিমিটার, উচ্চতা হলো ষাট সেন্টিমিটার। তো আয়তাকার বাক্স, আয়তাকার বাক্সটির আয়তন, আয়তাকার বাক্সটির আয়তন আমাদের নির্ণয় করতে বলছে। তো আমরা কি লিখছি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, এটা সূত্র, তোমরা এটা মুখস্থ করে নিবে। আয়তাকার বাক্সটির আয়তন, এই আয়তনের সূত্র হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। এবার দৈর্ঘ্য কত? দশ, দশ লিখেছি, গুণের গুণ লিখেছি, প্রস্থ কত? ছয়, এই দেখো প্রস্থ ছয়, ছয় লিখেছি, গুণের গুণ লিখেছি, উচ্চতা কত? চার, চার লিখেছি। তো এগুলো গুণ করা হলে ঘন একক বলা হয় এগুলোকে। এখন আসলে দশের সাথে ছয় গুণ করছি, ছয় দশে ষাট, ষাটের সাথে চার গুণ করলে চার ষাটে একশো দুইশো চল্লিশ আসে, দুশো চল্লিশ ঘন সেন্টিমিটার। আশা করি তোমরা খ নাম্বার বুঝতে পেরেছো। এবার ছয় শেষ, আলহামদুলিল্লাহ, ক খ কমপ্লিট। সাত নাম্বার দেখো, ছবিতে দেখানো আয়তাকৃতি মানে গুলো প্রত্যেকটি তৈরি করতে কতগুলো গণ, ছোট গণক আকৃতির টুকরা প্রয়োজন হবে। দেখো এগুলো হচ্ছে গণক আকৃতি। দেখো এখানে প্রথম আমরা দেখতেছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তারপর দেখো নিচে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, পাশেও নয়টা। ওকে, এখন আসো আমরা যদি এক পাশে হিসাব করি, এক এক দুই তিন, এই পাশে হিসাব করলো এক দুই তিন। তো আমরা লিখতে পারি যে দেওয়া আছে, দেখো আমরা লিখেছি দেওয়া আছে বস্তুটির দৈর্ঘ্য বরাবর তিনটি, দৈর্ঘ্য বরাবর কয়টি বলতো? তিনটি, এক দুই তিন, দৈর্ঘ্য বরাবর তিনটি। প্রস্থ বরাবর, প্রস্থ মানে হলো তোমার এই এক দুই, এটা হচ্ছে প্রস্থ, এক দুই তিন, প্রস্থ বরাবর কয়টি? তিনটি। উচ্চতা কয়টি? এই যে উচ্চতা হচ্ছে এক দুই তিন, উচ্চতা কয়টি? তিনটি, তো উচ্চতাও তিনটি হয়েছে। তো আমাদের বলছে যে বলছে কি ছবি, ছবিতে দেখানো আকৃতিগুলো প্রত্যেকটি তৈরি করতে কতগুলো ছোট গণক আকৃতির টুকরা প্রয়োজন হবে। তো আমাদের বস্তু তৈরি করতে প্রয়োজন হবে, এটা লিখেছি তিন গুণ তিন গুণ তিন টি, উত্তর হবে সাতাশটি। তিনের সাথে তিন গুণ তিন তিন নয়, তিন নং সাতাশ, সাতাশটি প্রয়োজন হবে। আশা করি তোমরা সাত নম্বর বুঝতে পেরেছো। আট নম্বর, আট নম্বর বলেছে একটি ট্রাকে বারো ফুট গুণ ছয় ফুট গুণ আট ফুট জায়গার কার্টুন ভরে পরিবহন করা যায়। প্রতিটি কার্টুনের আকার দুই ফুট গুণ দুই ফুট গুণ এক ফুট হলে মোট কয়টি কার্টুন পরিবহন সম্ভব? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো আমরা এখানে প্রথম দেখছি এখানে একটি ট্রাকে বারো ফুট, এটা হচ্ছে দৈর্ঘ্য, ছয় ফুট হলো প্রস্থ আর আট ফুট হলো তোমার উচ্চতা। দেখো এখানে বলছে জায়গার কার্টুন ভরে পরিবহন করা যায়। তো এখানে আমাদের দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে। তো আমরা এগুলো আগে লিখতে পারি। দেওয়া আছে ট্রাকের কার্টুন পরিবহনের স্থানের দৈর্ঘ্য বারো ফুট, ট্রাকের কার্টুন ট্রাকের কার্টুন ট্রাকের কার্টুন পরিবহনের উচ্চতা স্থানের প্রস্থ হলো ছয় ফুট, ট্রাকের কার্টুন পরিবহনের স্থানের উচ্চতা হলো আট ফুট। ওকে, তো আমাদের কি বলছে যে এই পরিবহনের পরিবহন করা যায়, ঠিক আছে। তো এখানে দেখো আমাদের এরকম যদি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া থাকে তো আমরা এই কার্টুন এই কার্টুনগুলো দেখো একটা আয়তাকারের মতো। আমরা যে কার্টুনগুলো দেখতেছি দেখো এই একটা কার্টুন একটা কার্টুন একটা কার্টুন, দেখো এগুলো আয়তাকারের মতো। আয়তাকার চিনবা কীভাবে? দৈর্ঘ্য দৈর্ঘ্য সমান থাকবে, প্রস্থ প্রস্থ সমান থাকবে, কিন্তু চারটা এক থাকবে না। দৈর্ঘ্য যদি ছয় মিটার হয়, হ্যাঁ অপর পাশের দৈর্ঘ্য কী হবে? ছয় ছয় মিটার হবে। প্রস্থ দুই মিটার হলে এই পাশের প্রস্থ কত মিটার হবে? দুই মিটার হবে। তো দৈর্ঘ্য দৈর্ঘ্য সমান, প্রস্থ প্রস্থ সমান, এগুলো বলা হয় আয়ত। তো এখানে দেখো এই প্রত্যেকটা বাক্স কিন্তু কার্টুন কিন্তু আয়তন, তো আমরা আয়তনে লিখবো, ঠিক আছে। তো লিখবো কার্টুন পরিবহনের স্থানের আয়তন। দেখো এখানে লিখেছি আয়তন সূত্র হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। দৈর্ঘ্য হলো বারো, প্রস্থ হলো ছয় আর উচ্চতা হলো আট। তো এই তিনবার গুণ করলে আমরা পাবো পাঁচশো ছিয়াত্তর ফুট। তো এবার এবার আসো আমাদের আরেকটা কাজ দিয়েছে, প্রতিটি কার্টুনের আকার দুই ফুট দুই ফুট এক ফুট। এই দুই ফুট হলো দৈর্ঘ্য, এই দুই ফুট হলো প্রস্থ আর এই এক ফুট হলো উচ্চতা। হলে মোট কয়টি কার্টুন পরিবহন সম্ভব? দেখো আমি আবার বলছি যেরকম যদি আমরা প্রত্যেকটা এগুলো এই কার্টুনগুলো হচ্ছে তোমার আয়ত আকারের, তো এই আয়তাকারের যদি কোনো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া থাকে আমরা এই কার্টুনের আয়তন বের করব, ঠিক আছে। দেখো এখানে আয়তনের দৈর্ঘ্য সূত্র, আয়তনের সূত্র হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। দৈর্ঘ্য হলো দুই, প্রস্থ হলো দুই আর উচ্চতা হলো কত? এক ঘন ফুট। এই দুইয়ের সাথে দুই গুণ করলে চার, চারের সাথে এক গুণ করলে চার একে চার ঘন ফুট। বলছে কি মোট কয়টি কার্টুন পরিবহন সম্ভব? তো আমাদের কি করতে হবে, আমরা এখানে যে আয়তন পাইছি, আমরা দুইটা আয়তন পাইছি, এই দুইটা আয়তনে এই প্রথম যে আমরা আয়তন পাইছি এই আয়তন দ্বারা দ্বিতীয় আয়তন কি করব, ভাগ করব। ভাগ করলে আমরা পরিবহনের মানে কার্টুন কয়টি কার্টুন পরিবহন সম্ভব তা আমরা বের করতে পারবো। তো এখানে লিখেছি, এখানে দেখো এখানে লিখেছি আমি যে ওই স্থানে মোট কার্টুন পরিবহন করা সম্ভব। আমি প্রথম পাইছি পাঁচশো ছিয়াত্তর ফুট, পাঁচশো ছিয়াত্তর ছিয়াত্তর আয়তন পাইছি পাঁচশো ছিয়াত্তর লিখেছি। তা দ্বিতীয়তে আমি যে আয়তন পাইছি চার, এই চার দ্বারা কী করছি, ভাগ করছি। পাঁচশো ছিয়াত্তরকে চার দ্বারা ভাগ করলে একশো চৌচল্লিশটি হয়।
তো এখানে আমি মোট একশো, এখানে লিখব উত্তর, মোট একশো চৌচল্লিশটি কার্টুন পরিবহন সম্ভব। আশা করি তোমরা এই ফেজের ছয় সাত আট বুঝতে পেরেছ। ধন্যবাদ।